বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয় এক পানীয় চা, যা কম বেশি প্রায় সবারই পছন্দ। দেশে প্রায় সব জায়গায় চোখে পড়ে ছোট বড় চায়ের দোকানের, যেখানে পাঁচ থেকে ছ টাকায় মিলে যায় এক কাপ গরম চা। একটু দামি রেস্তোরাঁতে গেলে প্রতি কাপ চায়ের জন্য একটু বেশি মূল্যই পরিশোধ করতে হয়, তা বা আর কতই হবে, একশো কিংবা দুশো টাকা। কিন্তু যদি এক কাপ চায়ের জন্য গুনতে হয় লাখ টাকা, তাহলে অনেকের কাছে বাড়াবাড়ি মনে হতেই পারে। এবার সোনার চেয়েও দামি এক চায়ের সন্ধান পাওয়া গেছে, যার প্রতি গ্রামের দাম সোনার এক গ্রাম দামের থেকেও তিরিশ গুণ বেশি। এর এক কাপ চায়ের দাম প্রায় দশ হাজার মার্কিন ডলার বাংলাদেশি মূল্যে, যার পরিমাণ দাঁড়ায় সাড়ে আট লাখ টাকা। আর এক কেজি চায়ের দাম দাঁড়ায় সাড়ে ন কোটি টাকা। বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি চা দা হোং পাওয়ের কথা। এটাই বর্তমান বিশ্বের সবচেয়ে দামি চা। যদি কেউ সোনার দামের সাথে এই চায়ের দাম তুলনা করেন, তবে ভুল করা হবে না। দীর্ঘ সময় ধরে চীনে নানা রোগের ওষুধ হিসেবে এই চা ব্যবহৃত হয়ে আসছে। ধীরে ধীরে ঔষধি গুণাগুণের জন্যই এই চায়ের জনপ্রিয়তা বৃদ্ধি পেতে থাকে। এছাড়াও এই চায়ে রয়েছে স্বাস্থ্যের জন্য উপকারী ক্যাফেইন, থিওফিলিন, পলিফেনলসের মতো উপাদান। মাটির পাত্রে বিশুদ্ধ পানিতে এই চা বানাতে হয়। সুগন্ধের জন্য এই চায়ে রয়েছে আলাদা কদর। এমনটা জানা যায়, চীনের ফুজিয়ান পর্বতের উচ্চতম স্থানে ছয়টি ঝোপে এই চা চাষ করা হয়। প্রায় তিন শতাব্দী ধরে অত্যন্ত সুরক্ষিত অবস্থায় এই চা চাষ করা হতো। চীনের ফুজিয়ান প্রদেশের উই পর্বতের পুরনো ঝোপঝাড়ে খুব বিরল জাতের এই চা পাতা উৎপন্ন হয়। এখন প্রশ্ন আসতেই পারে, এই চায়ের এত দামের পেছনে আসল কারণটা কি? এর অন্যতম কারণ হল, সারা বিশ্বের মধ্যে একমাত্র চীনেই এই চায়ের ছয়টি গাছ রয়েছে। বর্তমানে এই চা অত্যন্ত দুর্লভ এক বস্তু, যা চীনাদের জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করা হয়। দু হাজার ছয় সালে উই পর্বতে থাকা মাত্র ছয়টি চা গাছের জন্য মোট একশো সতেরো কোটি টাকার বীমা করিয়েছে চীনা সরকার। ধারণা করা হয় শুধু চীনেই নয়, প্রাচীন ভারতবর্ষেও এই চা পাওয়া যেত। অনেকে আবার এও বলে থাকেন, ভারত থেকে লুট করে বিশেষ এই চা বিশ্বের সব জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তবে বর্তমানে বিশ্বের হাতে গোনা ভাগ্যবান মানুষদের কাছে এই চা সংরক্ষিত আছে। তারা পরম যত্নে এই চা সংরক্ষণ করে আসছেন, কারণ তাদের সংরক্ষণকৃত চা শেষ হলে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে মহামূল্যবান দা হোং পাও চা। আর সে কারণেই এর মূল্য আকাশ ছোঁয়া। কিছুদিন গেলে এই চা হীরার চেয়েও বেশি দামে বিক্রি হবে বলে আশঙ্কা করা হচ্ছে।